ফি ছাড়াই আপনার প্রিয়জনকে টাকা পাঠান সোনালী পের মাধ্যমে। টাকা যাবে দেশে সোনালী পের সাথে।
দর্শক, ছোট্ট একটা বিরতির পর আবারও ফিরতে হলো। আমরা কথা বলছিলাম পিপলস কোয়েশ্চেন অনুষ্ঠানে। সাময়িক ত্রুটির জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমাদের সাথে রয়েছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এবং সাবেক চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। আমরা কথা বলছি বিএনপির শীর্ষ নেতৃত্বের সাথে আজকের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের বৈঠক এবং নির্বাচনের রোডম্যাপ নিয়ে কথা বলছিলেন জনাব জয়নুল আবেদিন ফারুক।
হ্যাঁ, আমি বিষয়টা যেভাবে উত্থাপন করতে চেয়েছিলাম যে আমাদের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের উদ্দেশ্যে বলেছেন যে আশাহত। তা আমরা চেয়েছিলাম যে দেশে যে বিরাজমান রাজনৈতিক পরিস্থিতি এখন চলছে এই সরকারের আমলে, সেটা যায় সম্পূর্ণভাবে খুব একটা ভালো সেটা বলা যাচ্ছে না। এক একজন উপদেষ্টা এক এক রকম কথা বলছেন, কেউ বলছেন 54 বছরেও পলিটিক্যাল রাজনীতিবিদরা কিছু করতে পারেন না, আবার কেউ কেউ বলছেন জনগণ চায় আরো 5 বছর এই সরকার ক্ষমতা থাকুক। বিভিন্ন কথা বলে জটিলতা রাজনৈতিক অঙ্গনে সৃষ্টি করছে। এই বিষয়গুলো আমাদের প্রতিনিধিরা প্রধান উপদেষ্টার কাছে বলবার সুযোগ হয়েছে, কিন্তু তা ওনারা এখনো যেটা পত্র পত্রিকা, সংবাদপত্র, টেলিভিশনের মাধ্যমে আমরা জানতে পেরেছি এবং আমাদের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের প্রেক্ষিতে আরো ডিটেলস তারা নিশ্চয়ই আজকে অথবা ভোরবেলায় সকালবেলা বলবেন যে কি বিষয় কি করা হচ্ছে। তো শেষমেশ আমরা এটুকু বলতে পারি যে আমাদের নেতা বলেছেন বিগত আন্দোলন সংগ্রামে যাদেরকে নিয়ে আমরা রাস্তায় ছিলাম, সড়কে ছিলাম, হাসিনার বিরুদ্ধে গণতন্ত্র রক্ষার আন্দোলনে ছিলাম, তাদের সাথে মত বিনিময় করে আমরা সিদ্ধান্ত নিব আমরা কি করব। বলেন।
তো আসলে আপনাদের কাছে কেন হঠাৎ করে মনে হচ্ছে যে ডিসেম্বরের মধ্যে বা আগামী জুনের মধ্যে নির্বাচন হবে না? মানে কেন আপনাদের এই সন্দেহ বা আশঙ্কাটা তৈরি হচ্ছে, বা কেনই বা আপনার
বিষয়টা সন্দেহ না, 3 মাসের মধ্যেও একটা নির্বাচন করা যায় সততা আন্তরিকতা থাকলে। কারণ এটা তো আর জনগণের সরকার, আন্দোলনের সরকার, এটা কারো ব্যক্তিগত সরকার নয়। মুগ্ধ হাজার হাজার খোকন যারা রক্ত দিয়ে অর্জিত এই স্বাধীনতা, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা, সেই সরকার আজকে অনেকদিন হয়ে গেল, 8 মাস অতিবাহিত হয়ে গেল। মানুষের মনে একটা সন্দেহ সৃষ্টি হতে পারে, যেহেতু দে are not political, কিন্তু এরই মধ্যে একটা রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে এই সরকারের মধ্যে থেকে, যিনি এই সরকারের উপদেষ্টা ছিলেন, ছেড়ে দিল, কিন্তু মানুষ মনে করছে যে এরা কি কোন রকম 1-11-এর সরকারের মতো আবার বিলম্বিত করে নির্বাচন দিলে সে নির্বাচন গ্রহণযোগ্য হবে কিনা। ইতিমধ্যে তাই যতই দেরি হবে ততই, যতই বিলম্ব হবে ততই আমাদের মনে হচ্ছে যে একটা ষড়যন্ত্র বাধা ষড়যন্ত্র হতে পারে। এই আশঙ্কা এবং জনগণের প্রত্যাশা, যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণেরই দল, জনগণের খেদমত করার তৌফিক হয়েছে কয়েকবার নেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে, সে কারণে আমরা এই কথাগুলো মনে করি যে 1-11-এর সরকারও বলেছিল 3 মাস 6 মাসের মধ্যে নির্বাচন দেবে, কিন্তু তারাও লং স্টে করে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সমঝোতা করে, বিশেষ করে আওয়ামী লীগের সাথে মঈন ফখরুদ্দিনের একটা আতাত, যেটা তার প্রমাণিত পরবর্তীতে হয়েছে এরশাদের সাথে আতাত করে এরশাদের মধ্যে দিয়ে কিছু লোককে এস্টাবলিশ করে এমপিও করেছে, যার প্রমাণ তো আপনারাই জানেন। সেখানে আমরা সন্দেহ করি যে এখনো যত তাড়াতাড়ি নির্বাচন আসবে ততই জনগণের সরকার কায়েম হলে দেশ সুন্দরভাবে পরিচালিত হবে। Thank you.
আপনি কি মনে করেন যে বর্তমানের এই অন্তর্বর্তীকালীন সরকারও সেই 1-11 সরকারের মতো কোনো একটি রাজনৈতিক দলের সাথে আতাত করছে এবং তারা এই সরকারটিও, অন্তর্বর্তী সরকারটিও যদি 1-11-এর মতো বিলম্বিত এবং দীর্ঘায়িত সরকার হয়, কেউ কেউ ফেসবুকে ক্যাম্পেইন করছেন ডক্টর ইউনূসকে 5 বছরের ক্ষমতায় চাই, তো সেক্ষেত্রে বিএনপির অবস্থান কি হবে?
এখানে তো অবস্থানের বিষয় না। আপনি একজন সিনিয়র সাংবাদিক, বিদেশে থাকেন, বিদেশের গণতন্ত্র আপনি আমার চেয়ে অনেক বেশি যে দেশে থাকেন, বিশ্বের সবচেয়ে গণতান্ত্রিক দেশ বাংলাদেশে 1-11-এর যে একাগরের যে নীল নকশা, তাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বিএনপি। তারেক রহমানকে নিয়ে যেভাবে কুৎসিত রচনাগুলো 1-11-এর সরকার করেছে, কল্পিত অস্ত্র মামলা, সে জঙ্গি বা বিভিন্ন বিষয় নিয়ে একটা কলঙ্কর অধ্যায় তৈরি করেছিল 1-11 কুশিদের। সে কারণে আমরা মনে করি যে একটা সন্দেহ তো থাকতে পারে, যেহেতু আমরা রাজনীতি করি আর এই ইউনূসের অধীনে যারা আজকে উপদেষ্টা তারা সবাই পলিটিক্যাল না, তারা বিজ্ঞ লোক, বুদ্ধিমান লোক হতে পারে, কিন্তু তারা সরকার পরিচালনা করার মতো সেই শক্তি বা সেই অভিজ্ঞতা আছে কিনা, তারা বুদ্ধিমান হতে পারে, তারা শিক্ষিত হতে পারে, ব্যুরোক্রেট হতে পারে, কিন্তু রাজনীতি করে রাজনীতিবিদেরা সরকার পরিচালনা করে পৃথিবীর ইতিহাসে those are in politics, political leader না। সেখানে আমাদের মধ্যে সন্দেহ থাকতে পারে, কারণ সন্দেহ আরো বেশিরভাগ থাকতে পারে। আমাদের মুখপাত্র দেখেন একটা গুরুত্বপূর্ণ পদে আছেন আমাদের অ্যাডভোকেট রিজভী, দলের মুখপাত্র হিসেবে কথা বলেন। দীর্ঘ অভিজ্ঞ সম্পন্ন একজন রাজনৈতিক নেতা। সে এরশাদ বিরোধী আন্দোলনে তার পা হারিয়েছে, অনেক মামলা হামলার শিকার হয়েছে, তবু এখনো দলের সাথে সম্পৃক্ত থেকে দলের কথা বলছেন, দলের পক্ষ হয়ে কথা বলছেন। উনিও মাঝে মাঝে বলতেন যে মনে হচ্ছে একটা কিছু যেন ঘটতে যাচ্ছে, যেটা প্রতিমান হলো যে নাহিদ সাহেবরা দল ছিল, এসে একটি দল করলেন। এখন আবার ওনারা উল্টা বলা শুরু করছেন, আগে সংস্কার, আগে গণভোট, আগে ইউনিয়ন কাউন্সিলের ভোট, স্থানীয় সরকারের ভোট, নানা রকম কথা বলা শুরু করেছে। এই জন্য সন্দেহ হতে পারে যে এরা আরো বিলম্বিত করে নির্বাচন দিতে পারে, সন্দেহ থাকতে পারে।
না, সেটি আপনি বলেছেন এই নানা কারণে সন্দেহ হয়েছে, কিন্তু আমার প্রশ্নটি ছিল এই সরকারও যদি 1/11-এর মতো বিলম্বিত হয় এবং সেটি যদি জুনের মধ্যে নির্বাচন না হয়, যেটি আপনার মহাসচিবের বক্তব্য থেকেও ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে আপনারা আন্দোলনের জন্য মাঠে নামবেন, আবারও কি সহিংস পরিস্থিতির দিকে রাজনীতির ইঙ্গিত বা রাজনীতি কি এরকম সহিংসতার দিকেই যাবে? আবারও কি আপনাদেরকে রাজপথে নামতে হবে যে 16 বছর ধরে আপনারা রাজপথে আন্দোলন করেছেন, এখন এই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে কি আপনাদেরকে রাজপথে নামতে হচ্ছে কিনা?
এখন এমন আভাস আমরা এখনো দিই নাই, আমরা বলছি, কিন্তু আমাদের এখনো কর্মসূচি গ্রহণ করা হয়নি। যে কোনো রাজনৈতিক দল তো কথা বলতে পারে, নাহিদ সাহেব নতুন দল, এখনো অভিজ্ঞতা নাই, ওনার রাজনৈতিক অভিজ্ঞতা সম্পন্ন এখনো ওনার সারা বাংলাদেশে সংগঠন করতে পারে না। ওনারা তো বলা শুরুই করে দিয়েছেন আগে নির্বাচন নয়, আগে সংস্কার, আগে বিচার। তো আমরা তো এখনো কর্মসূচি দিব বা সহিংস কোনো কাজ অতীত আমরা করি না, এখনো করার কোনো ইচ্ছা আমাদের নাই। আমরা চাইবো নির্বাচন, আমরা চাইবো আমাদের অধিকার ফেরত পাক। কারণ আমাদের নেতা তারেক রহমান 16 বছর ধরে একটি কথা বলেছে, আমার ভোট আমি দেব। একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে যে দলেই ক্ষমতা আসুক, যে দলেই সরকার গঠন করুক, আমরা সহযোগিতা করবো। আমরা যদি সরকার গঠন করতে পারি, জনগণ আমাদেরকে নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে জনগণ আমাদেরকে বাছাই করে, আমরাও আন্দোলনরত যারা বিগত আমাদের সাথে আন্দোলন হচ্ছে সকলকে মিলে আমরা একটা সরকার গঠন করতে চেষ্টা করব। সেটা আমাদের নেতা বলেছেন এবং আমাদের কতগুলো 31 দফা আমরা ইতিমধ্যে বছর আগে দিয়েছি, যেগুলো সংস্কারের মধ্যে আসে। তো সংস্কার তো একটা চলমান প্রক্রিয়া, সংস্কারও চলবে, নির্বাচনও চলবে। এ সরকার উচিত ছিল আজকে একটা ডিসেম্বরের মধ্যে একটা নির্বাচনের তফসিল দিবেন বলে একটা আশ্বস্ত করা উচিত ছিল, কিন্তু ওনারা কি কারণে কোন বিষয়ে বিলম্বিত হবে সেগুলো স্পষ্ট এখনো করেন নাই। তো আমাদের দল নিশ্চয় স্পষ্ট করে কথা বলবে যে আমরা কি করণীয়। যে সকল আন্দোলনে যে সহিংস হইতে হবে এমন কোনো কথা নয়। সহিংস রাজনীতি আমরা বিশ্বাস করি না। জনগণ যেই দলের সাথে থাকবে সেই দলের কথা তো অবশ্যই সরকারকে শুনতে হবে, কারণ আমরা এই দেশে এখনো বৃহত্তম একটি রাজনৈতিক দল। Thank you.
তো কিন্তু এক্ষেত্রে আপনারা যে সংস্কারগুলোর কথা বলছেন বা অন্তর্বর্তীকালীন সরকারের যে বিভিন্ন কমিশনগুলো গঠন, সংস্কার কমিশনগুলো গঠন করা হয়েছে, সেই কমিশনগুলোর যে প্রস্তাবনা এসেছে, তো বিএনপি তো সেই সংস্কার প্রস্তাবগুলোতে একমত হচ্ছে না বলেই তো নির্বাচনটা বিলম্বিত হচ্ছে বলে অন্তর্বর্তীকালীন সরকারের তরফ থেকে বলা হচ্ছে। এবং এর মধ্যে একটা সংস্কারের কথা বলা হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার কে বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
No.
এবং আপনি নিজেও এই বক্তব্যটি দিয়েছেন, আইনের মাধ্যমে আওয়ামী লীগের মেরুদণ্ড ভেঙে দিতে হবে। কিভাবে সম্ভব?
দেখুন, আপনি আপনার বক্তব্য, আপনি উপস্থাপক, আপনি অনেক কথাই বলতে পারবেন, প্রশ্ন করতে পারবেন, কিন্তু আমাদের সরাসরি উত্তর হলো আমরা জনগণের নির্বাচিত সরকারকেই দায়িত্ব দেওয়া হোক, আওয়ামী লীগকে নিষিদ্ধ হবে কি হবে না। তাহলে তো আমরা আবার ফ্যাসিস্ট হয়ে যাব। আওয়ামী লীগকে ফ্যাসিস্ট কেন বলি? আওয়ামী লীগ নিজের জোর জবরদস্তি করে ক্ষমতা ছিল, গণতন্ত্র হত্যা করেছে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে, দেশে সংবাদপত্রের স্বাধীনতা নষ্ট করেছে, দেশে গণতন্ত্রের কথা বলতে দেওয়া নেই, এক মিনিটে গণতন্ত্র হত্যা করেছে তার বাবা, তার পৈতৃক সম্পত্তি বানাবার চেষ্টা করেছে, মুক্তিযুদ্ধের সপক্ষের কথা বলে তারা মুক্তিযুদ্ধের ধারণাকে বাইরে রেখে দিয়েছে, তাদের নিজের দলকে ক্ষমতা রাখার চেষ্টা করেছে। এই বিষয়গুলো আমরা বলার চেষ্টা করছি বিধায় জনগণ আমাদের পক্ষে আছে। এখন আপনি যেটা বলেছেন কেউ নির্বাচন চাইবে না বিধায় কারো পক্ষে অবলম্বন করে নির্বাচন বিলম্বিত করলে যেটা এদেশের জনগণ করে তাই করবে। এখন তো অগ্রিম বলা যাবে না।
না, এখন আইনের মাধ্যমে আওয়ামী লীগের মেরুদণ্ড ভেঙে দিলে মানে
না না, সেটা আপনি বারবার এক প্রশ্ন করে তো লাভ না। আইনের আওতায় এনে বিচার হচ্ছে, হবে, এটা চলমান প্রক্রিয়া, বিচার বিভাগের চলমান প্রক্রিয়া চলবে।
আচ্ছা, তাহলে
আর জোর করে তো কাউকে তড়িঘড়ি করে তো বিচার করলে সেই বিচার স্বচ্ছ হবে না।
না, সেটি আমি আপনার বক্তব্যটি বুঝতে পেরেছি, কিন্তু আমি যেই জায়গাটিতে আপনাকে নিয়ে যেতে চাইছি আসলে, ধরুন আইনের মাধ্যমে আওয়ামী লীগ নিষিদ্ধ, আমরা সম্ভবত আবারও হারিয়েছি জয়নুল আবেদিন ফারুককে। সম্ভবত তিনি টেলিফোন কল রিসিভ করার কারণে হয়তো সংযোগটি বিচ্ছিন্ন হয়ে থাকতে পারে। দর্শক আমাদের সাথে থাকুন, আমরা চেষ্টা করছি আবারও জয়নুল আবেদিন ফারুককে সংযুক্ত করতে। জয়নুল আবেদিন ফারুক, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? জনাব জয়নুল আবেদিন ফারুক।
দর্শক আমাদের সাথে থাকুন, একটা ছোট্ট বিরতি নিয়ে আবারও ফিরছি।
কোনো প্রকার ফি ছাড়াই আপনার প্রিয়জনকে টাকা পাঠান সোনালী পের মাধ্যমে। টাকা যাবে দেশে সোনালী পের সাথে।
দর্শক, আবারও ফিরেছি। একটা যান্ত্রিক ত্রুটিজনিত কারণে আমাদেরকে বিরতিতে যেতে হয়েছে। আমাদের এই বিষয়টিকে আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা যে বিষয়টি আলোচনা করছিলাম, ধরুন আপনারা সংস্কারের প্রশ্নে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, কিন্তু নির্বাচন বিলম্বিত হলো এবং আপনি যেটি আশঙ্কা করছেন 1/11-এর মতো এই সরকারটি বিলম্বিত হলো, তাহলে তো আপনাদেরকে আন্দোলনে নামতে হবে। তাহলে আপনার আন্দোলন শক্তপোক্ত করতে হলে তো আবার আওয়ামী লীগকেও প্রয়োজন হবে। তো আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করে দেন, সেক্ষেত্রে রাজনীতির মাঠে, আন্দোলনের মাঠে আপনাদের পক্ষে কি দাবি আদায় সম্ভব কিনা, বা আপনারা চান কিনা আওয়ামী লীগের সাথে জোট করে আন্দোলন যেতে?
দেখেন, আওয়ামী লীগ আওয়ামী লীগ আর বলেন না, এদেশে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব আর নাই। আওয়ামী লীগের কোনো চোর দার বাটপাররা কোনোদিনও, সব ব্যক্তি আওয়ামী লীগে থাকতে পারে, তারা যদি তাদের দল করে এই দেশের দল তো নিষিদ্ধ হয়নি। সে বিষয়ে আমি আওয়ামী লীগ নিয়ে কথা বলতে রাজি না। যে আওয়ামী লীগের বিরুদ্ধে 16 বছর কথা বলেছি, সে আওয়ামী লীগের অস্তিত্ব দেশে আর নাই। সে আওয়ামী লীগ নতুন করে যদি কেউ করতে চায়, সেটা তাদের বিবেচ্য বিষয়, তাদের করণীয় বিষয়টা আমার কিছু বলার না। আমার একটাই কথা বলা যে আওয়ামী লীগের যেসব নেতা লুটপাট করে অর্থ পাচার করেছে শেখ হাসিনার অধীনে, শেখ হাসিনার নেতৃত্বে তার ছেলে মেয়ে বোন, বোনের মেয়ে, এদের বিচারের আওতায় তো সরকার চেষ্টা করছে না, আস্তে আস্তে ট্রাইব্যুনাল গঠন হয়েছে, বিচার হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সে প্রক্রিয়া, আইনের প্রক্রিয়ায় নিশ্চয় থাকবে। অতএব হাসিনার বিচার হবে আগে, হাসিনার ফ্যাসিস্টের বিচার হবে আগে, এইসব বিষয়গুলো বলে নির্বাচনটা বিলম্বিত করার দরকার নাই। এরাও বিচার কাজ চলছে, আবার যে সরকার ক্ষমতা আসবে তারাও বিচার করবে। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ করার দায়িত্ব তো বিএনপি নিতে পারে না। আর আওয়ামী লীগকে আবার নতুন করে পুনর্গঠন করে তাদের সাথে আন্দোলন করার কথা আমরা বলতে পারি না, কারণ আওয়ামী লীগ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি আমরা, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে জিয়া পরিবার, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে খালেদা জিয়া, যাকে এক কাপড়ে বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে, তার ক্যান্টনমেন্টের বাড়িটা ধ্বংস করে দেওয়া হয়েছে, যাকে বালুর ট্রাক দিয়ে ইন্টারনেট বন্ধ করে পানির লাইন কেটে টেলিফোন লাইন কেটে যাকে মাসকে মাস অবরুদ্ধ করে রেখেছে, যে সরকারের অত্যাচার তার কনিষ্ঠ সন্তান আরাফাতকে জীবন দিতে হয়েছে। তাহলে জিয়া পরিবার, যেই জিয়া পরিবারের প্রধান দেশের স্বাধীনতা ঘোষণা করে বাংলাদেশের মানুষের কর্ণগোচর করে স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করছে, সক্রিয়ভাবে যুদ্ধ গ্রহণ করছে, সেক্টর কমান্ডার ছিল, সেই শহীদ জিয়া নিয়েও অনেক ইতিহাস এই দেশে সংগঠিত হয়েছে, করেছে হাসিনা, পাকিস্তান রাজাকারও বলেছে। সে আওয়ামী লীগ নিয়ে আমরা আর কোনো কথা বলতে রাজি না। আওয়ামী লীগ
তাহলে একটু জামায়াত নিয়ে কথা বলি, যেহেতু আওয়ামী লীগ বাদ।
জামাত কি? জামাত তো আছে, তারা আন্দোলন আছে, জামাত আমাদের রাজনৈতিক বন্ধু, জামাতের সাথে আমরা আন্দোলন করেছি পলিটিক্যাল ইস্যু নিয়ে। জামাতের নীতি আছে, আদর্শ আছে, তারা তাদের আদর্শ নিয়ে এখন যেহেতু ফ্যাসিস্ট আওয়ামী লীগ নাই, তারা তাদের রাজনীতি করবে, আমরা তাদের রাজনীতি তারা করবে, আমাদের রাজনীতি আমরা করবো।
কিন্তু দর কষাকষিতে এখন কি আপনার কাছে রাজনীতির মাঠে কি আপনার কাছে মনে
আমি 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 জামাতকে দর কষাকষি হিসাবে আমার প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক হতে পারে, কিন্তু আমি এটা মনে করি না।
আপনি একটু প্রশ্নটি করতে দেন আমাকে যদি বিনয়ের সাথে আপনি প্রশ্নটি করতে দেন।
আরে বলেন, তাদের এত গভীর প্রশ্ন গেলে আমি উত্তর দেব না।
আমার হচ্ছে জামায়াত ইসলামীর আমিরের সাথে আপনার সিনিয়র ভাইস চেয়ারম্যান এবং চেয়ারপারসন লন্ডনে একটা বৈঠক হয়েছে। সেখানে আপনি এই বৈঠককে রাজনীতির নতুন কি বার্তা আপনি জনগণ পাচ্ছে বলে আপনার কাছে মনে হয়?
আর জামাতের সাথে রাজনৈতিক বার্তা আর কি, জামাত আমাদের একসময় বন্ধু ছিল, তারাই বলেছে, একসাথে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। তারা লন্ডনে গিয়েছে, তাদের সিনিয়র নেতৃবৃন্দ খালেদা জিয়া অসুস্থ, তার সাথে সাক্ষাৎ করতে পারেন। সেখানে তারেক রহমান উপস্থিত ছিলেন। দেখতে গেলে কোনো কত কথাই হতে পারে, সে কথা হয়েছে, সে বিষয়ে তারা কথা বলবে। আমরা কি কথা হয়েছে আমরা তো লন্ডনে বসে দেখি নাই, আমরা কাছে ছিলাম না। সে বিষয়ে দল যদি চেয়ারপারসন ভারপ্রাপ্ত মনে করেন কোনো কথা জামাতের সাথে রাজনৈতিক কোনো কথা হয়েছে, উনি বলবেন। এ বিষয়ে আমি কোনো কথা বলতে পারবো না, আমি জানিও না।
আচ্ছা, তো সেক্ষেত্রে জামায়াতের আমির প্রথম সফরটিতে তিনি কিন্তু বিএনপি চেয়ারপারসনের সাথে দেখা করেননি, তারেক রহমানের সাথেও দেখা করেননি, কিন্তু দ্বিতীয় সফরে আমরা দেখলাম তিনি বৈঠক করলেন। এখানে তখনও তো তিনি অসুস্থতার জন্য দেখা করতে পারতেন। এই নির্বাচনের সংস্কার এর আগে যেমন তারেক রহমান সাহেবও দেশে ফিরছেন না, হ্যাঁ, যেহেতু এখানে উনি বলেছেন যে তিনি মাকে দেখাশোনা করছেন, তো নির্বাচনের আগে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে এই বৈঠকে নতুন কোনো বার্তা পাওয়া যাবে কিনা আপনার কাছে কি মনে হয়?
জামাত ইসলামের আলোচনা করে তারেক রহমান কি সম্পর্ক? আমি রাজনৈতিক কর্মী হিসাবে তো মনে করি জামাত ইসলামের চেয়ে অনেক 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 বড় দল বিএনপি, জাতীয় জাতীয় দল, তার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারা সৌজন্য সাক্ষাৎ করেছেন, দেখা করেছেন। তারেক রহমান দেশে আসবে এটা নিয়ে জামাতের কি সম্পর্ক? এর কোনো সম্পর্ক থাকতে পারে না। আমাদের দলের নেতার সিদ্ধান্ত অনুযায়ী উনি কখন আসবে, কখন দেশে আসবে, এটাও তার ব্যক্তিগত বিষয়। এবং আমাদের দলের নেতা কর্মীরা যখন বলবে, যখন চিন্তা করবে, তখন উনি চলে আসবে, সময় মতো চলে আসবে। ওয়েট এন্ড সি, এ নিয়ে কথা বলার কোনো প্রয়োজন নেই।
সংস্কারের একটা প্রশ্নে বলা হয় যে, যে প্রস্তাবটি এসেছে সংবিধান সংস্কারে দুই মেয়াদে প্রধানমন্ত্রী না থাকার বিষয়টিতে আপনার দলের অবস্থান পরিষ্কার করা হয়নি। আপনার দলের থেকে বারবার বলা হয়েছে একাধারে দুইবারের বেশি থাকা যাবে না, কিন্তু পরবর্তীতে আবার আসবে কিনা সেটি নিয়ে কিন্তু প্রশ্নটি পরিষ্কার নয়।
দেখেন, আমাদের নেতা সালাউদ্দিন আহমদ এ বিষয়ে স্পষ্ট ধারণা দিয়েছে, স্পষ্ট কথা বলেছে।
আপনার মতামত?
পরপর না, একবার গ্যাপ দিয়া, দুইবার গ্যাপ দিয়ে আবার প্রধানমন্ত্রী যদি বয়সে কুলায়, আল্লাহ পাক যদি তৌফিক দেয়, মালয়েশিয়া মাহাথির মোহাম্মদ এই বয়সে কয়েকবার প্রধানমন্ত্রী হয়েছেন। সে বিষয়টা দলের উপর ছেড়ে দেন, দলের সাংগঠনিক, দলের নীতি নির্ধারকদের উপর ছেড়ে দেন। কিন্তু এখন তো আমরা বলেই ফেলেছি পরপর কেউ দুইবার প্রধানমন্ত্রী হতে পারবে না।
অসংখ্য ধন্যবাদ। আমার শেষ প্রশ্ন, আপনাদের বিরুদ্ধে বিশেষ করে ৫ই অগাস্টের পর আপনাদের দলের নেতাকর্মীদের বিরুদ্ধে হয়রানি এবং সারা দেশব্যাপী দখল এবং চাঁদাবাজির অভিযোগ আসছে। তো বিএনপি এই বিষয়গুলোকে মোকাবেলা করে সামনে কিভাবে জনগণের আস্থা অর্জন করবে?
ওই যে একটা কথা আছে তানভীর সাহেব, দল যত বড় হয় দলের মধ্যে সামান্য দুই একটা ত্রুটি ধরা পড়লে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। তো যেভাবে ঢালাওভাবে অতীতের মতো হাসিনার মিডিয়ার মতো বাংলাদেশে বিএনপির উপর যে অন্যায়ভাবে দোষারোপগুলো করা হচ্ছে, এটা একটা প্রিপেয়ার, এটা মিডিয়া এগুলাতে আমাদের দল কিছু আছে যারা দলের বিরুদ্ধে যারা কথা বলবেন, আমরা এর বিরুদ্ধে কথা বলবো, জনগণকে বুঝিয়ে দিব যে আমরা জনগণের পক্ষের শক্তি। আর দুই একটি যেসব কাজ চাঁদাবাজির কথা বলা হয় সেগুলো অ্যাকশন হচ্ছে, বহিষ্কার হচ্ছে, এগুলো দলের চলমান প্রক্রিয়া চলতে থাকবে। অত বৃহৎ আকারে এমন কিছু নাই যেটা জন্য আমাদের নির্বাচনকে ক্ষতি করি।
এবং আপনি যদি গুগল করেন বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ, এক নাগাড়ে আমি দেখতে পেলাম যে শুধু এই নিউজই
এটা আপনাদের মতো মিডিয়া দেখতে পারে, যারা
এখন বিএনপি সাইনবোর্ডে চাঁদাবাজি,
বিএনপিকে দেখতে পারে না তারা এগুলো বাইর করে খোঁচায় খোঁচায়।
এখন বিবিসি বাংলা বিএনপি কে দেখতে পারেন, আপনি তাই বলবেন?
না না, এটা আপনি নিজে বুঝতে পারেন। মিডিয়া সম্বন্ধে আমাদের অনেক বক্তব্য আছে, এগুলো বলে কাউকে মন খারাপ করতে চাই না। বলেন, এগুলো উঠে কোনো লাভ নাই, এসব প্রশ্ন করবেন না, আমি উত্তর দেব না। আমার স্পষ্ট, বিএনপি একটা পাকাপোক্ত রাজনৈতিক দল, শহীদ জিয়ার আদর্শ করা দল। দুই একটা ত্রুটি থাকলে তারেক রহমানের নির্দেশে সে ত্রুটির ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আচ্ছা,
কোথায় গুগল, কোথায় মিডিয়া, এগুলো বলে ফেলাম। Thank you.
এবং নতুন ছাত্রদের যে রাজনৈতিক সংগঠনটি, সেই সংগঠনের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন অনেক প্রশাসন বিএনপির পক্ষে কাজ করছে এবং তাদের অধীনে নির্বাচন।
উনি ছাত্র দল না, উনি এনসিসিবি নতুন দলের আহ্বায়ক।
হ্যাঁ, ছাত্রদের বা তরুণদের নেতৃত্বে যে নতুন রাজনৈতিক দলটি হয়েছে জাতীয় নাগরিক পার্টি, সেটির আহ্বায়ক।
সব তরুণ এখন ওনার সাথে নাই, এখন যেহেতু উনি দল করে ফেলছেন সব তরুণ ওনার সাথে নাই। বলেন।
আচ্ছা,
হ্যাঁ, উনি বলেছেন যেটা, এটা আপনার পত্রিকাও দেখলাম, আপনার ইউটিউবে আমি দেখলাম, উনি ওনার নিজস্ব দলের কথা বলেছেন। জনগণের কাছে যা কতটুকু গ্রহণযোগ্য ওনারা পান, ওনার কথার কতটুকু সমর্থন পান নিজেই বুঝতে পারবেন। এখন অগ্রিম বলা প্রয়োজন নাই, যেহেতু দেশে একটা নির্বাচন তো আসবে, সেই নির্বাচনে তারা কত পার্সেন্ট ভোট পান, কতজন এমপি নির্বাচিত করতে পারেন, তখন তাদের এই সরি তাদের এই দলের যে ম্যানিফেস্টো সেটার উপর নির্ভর করবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জনাব জয়নুল আবেদিন ফারুক আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, আপনারা দেখছিলেন পিপলস কোয়েশ্চেন।
Thank you.
পরবর্তী পিপলস কোয়েশ্চেন আমরা কিছুক্ষণের মধ্যে আবার শুরু করব। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
কোনো।